আসসালামু আলাইকুম এভরিওয়ান, IT click বিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই ভাবতেছেন অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়। আজ আপনাদের মাঝে এমন একটি সাইট নিয়ে আলোচনা করব যারা অনলাইন থেকে ইনকাম করতে চান খুব সহজে। চলুন শুরু করা যাক। ওকে, আমি প্রথমে ক্রোম ব্রাউজারে যাব। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের সার্চ বার চলে আসছে। আমি এখান থেকে দিলাম হচ্ছে submit submit dot shutterstock dot com, ঠিক আছে। দেওয়ার পর আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু চলে আসছে। এখান থেকে আপনারা বিভিন্ন কিছু আপলোড করে এখান থেকে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনারা এখান থেকে মোবাইলে তোলা ছবি পিকচার আপলোড দিতে পারেন, অথবা ক্যামেরাতে তোলা ছবি আপলোড দিতে পারেন। আর যারা গ্রাফিক ডিজাইনের কাজ পারেন আপনারা এখান থেকে ইলাস্ট্রেটর ফাইল আপনার আপলোড দিতে পারেন, র ফাইল, photoshop file upload দিতে পারেন। কিভাবে আপলোড করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, আপনাদের রেসপন্স যদি ভালো পাই। আমি এখন আপাতত আপনারা কিভাবে কাজ করবেন সেটা দেখাচ্ছি। ওকে, আমি এখন এই ওয়েবসাইটে লগ ইন করে দেখাবো আপনাদের। আমি এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করব। ওকে, এখানে আমি আমার ইউজার নেম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব। ওকে, আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওকে, দেওয়ার পর আমি লগ ইন ক্লিক করলাম। ওকে, লগ ইন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়েবসাইটে কিন্তু কাজ করতে হবে। আপনারা এখান থেকে ভিডিও আপলোড দিতে পারবেন, জেপিজি ফাইল আপলোড দিতে পারবেন, এআই ফাইল আপলোড দিতে পারবেন। যারা গ্রাফিক ডিজাইনের কাজ পারেন আপনারা বিভিন্ন রকম ডিজাইন আপনারা এখানে আপলোড দিতে পারবেন। ওকে, এখানে দেখেন আমার অলরেডি এখানে আর্নিং হয়েছে এক ডলার উনচল্লিশ সেন্ট। আমি যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাবেন আমার এখানে বারোটা ফাইল ডাউনলোড হয়েছে। পার ডাউনলোডে আমাকে ওরা দিয়েছে হচ্ছে দশ সেন্ট করে। ওকে, একটা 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 ডাউনলোডে দেখেন উনত্রিশ সেন্ট পর্যন্ত দিয়েছে। আপনারা ভালোভাবে কাজ করলে এখান থেকে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। ওকে, এখন আমি আপনাদের আমার পোর্টফোলিওটা একটু দেখাবো। আমি এখান থেকে পোর্টফোলিওতে যাব, যাওয়ার পর এখানে সাবমিটে যাব। সাবমিটে যাওয়ার পর এখান থেকে আমার ক্যাটালগে যাব। ক্যাটালগে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আমার ক্যাটালগ দেওয়া আছে। এখান থেকে এগুলো সবগুলো কিন্তু অ্যাপ্রুভ করা। ওকে, দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ইলাস্ট্রেটর ফাইল। আপনারা এখান থেকে এভাবে আপলোড করতে পারবেন। আমি এখানে যদি একটা ইলাস্ট্রেটর ফাইল ক্লিক করি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আপলোড দিয়েছিলাম হচ্ছে দুই হাজার তেইশ সালে। এখানে আমি একটা ডিসক্রিপশন দিয়েছি, এখান থেকে ক্যাটাগরি দিয়ে দিলাম, এখানে কিছু ট্যাগ দিয়ে দিলাম যাতে সার্চ করে বাইরেরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু পিকচারও আমি এখানে ক্যাটালগে আমি দিয়েছি। আপনারা ভালো যারা পিকচার তুলতে পারেন মোবাইলে হোক ক্যামেরাতে হোক, আপনারা এখান থেকে খুব সহজে আপলোড দিয়ে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার পিকচারের ক্যাটাগরি, এখানে ট্যাগ দিলাম, ঠিক আছে। আপনারা এভাবে খুব সুন্দরভাবে আমি এখানে খুব অল্প কিছু সিম্পল কিছু ডিজাইন দিয়েছে অল্প। আপনারা যারা এখানে এই প্ল্যাটফর্মে অনেকে আছে হাজার হাজার ডিজাইন পিকচার আপলোড দিয়ে রেখেছে, ওদের ইনকামটা একটু চিন্তা করেন কত বেশি হবে। আপনারা এখান থেকে খুব ভালোভাবে যদি কাজ করেন, একটু পরিশ্রম করেন, তাহলে এই মার্কেট প্লেস থেকে আপনারা খুব ভালো একটা আর্নিং আপনারা এই প্ল্যাটফর্ম থেকে করে নিতে পারবেন। ওকে, আমার ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।